প্রিয় শিক্ষার্থী, আমরা সকলেই জানি যে a+b whole square, এটা সূত্র হচ্ছে a square plus 2ab plus b square। এটা আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু এই সূত্রটা কী করতে হয়, আমাদের মুখস্থ করতে হয়। এখন আমরা মুখস্থ ছাড়াই কিভাবে মনে রাখা যায় এই সূত্রটা আজকে সেটাই দেখব। তো দেখো, এই যে a plus b whole square, এটার মানে কি? এটার মানে হচ্ছে a plus b into a plus b। এবার দেখো যে a plus b whole square সমান a plus b into a plus b। এখন আমাদের কি করতে হবে, এই এর সাথে এই এ গুণ, আবার এই এর সাথে এই বি গুণ। এবার কি করতে হবে, এই বি এর সাথে এ গুণ, এই বি এর সাথে বি গুণ। তাহলে দেখো এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, তারপর আবার এই এ এবং এই বি গুণ করলে হবে এ বি। এখন এখানে আছে প্লাস, এখানেও আছে প্লাস, তাই প্লাসে প্লাসে প্লাস, এই এ আর বি গুণ করলে হবে A B plus A B. এবার দেখো এই প্লাস বি আর প্লাস এ গুণ করলে হবে প্লাস এ বি, তারপর এই প্লাস বি আর প্লাস বি গুণ করলে হবে প্লাস বি স্কোয়ার। এবার দেখো এই স্কোয়ারটা এখানে বসাই দিলাম, plus A B plus A B, তাহলে প্লাস টু এ বি হয়, এ বি আর এ বি যোগ করলে হয় two A B, plus A B স্কোয়ারটা এখানে বসাই দিলাম, তাহলে হয়ে গেল এই যে a plus b whole square সমান সমান a square plus two A B plus b square. আমরা এটা সহজেই বের করতে পারি, মুখস্থ করা ছাড়াই আমরা মনে রাখতে পারি।